বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের সাথে একাধিক প্রকল্প দিতে চলেছে রাজ্য সরকার, যেমন আপনাদের বিনামূল্যে জল, আপনাদের বিনামূল্যে ইলেকট্রিক, এছাড়াও যাদের জমি নেই তাদের খালি জমি দিয়ে এই ঘর করিয়ে দেওয়ার নির্দেশ দিলেন নবান্ন থেকে। এছাড়াও রাজ্য সরকার যেহেতু নিজের টাকায় বাড়ি তৈরি করে দিচ্ছে, তাই রাজ্যেরই এবার নিজের একটি লোগো আপনাদের বাড়িতে দিবে। অর্থাৎ আগে যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা বা ইন্দিরা আবাস যোজনার যে লোগো আপনার বাড়িতে দিতে হতো বা লাগানো হতো, সেই লোগো কিন্তু বাতিল হচ্ছে। রাজ্য সরকার নিজে লোগো তৈরি করে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করছে। দেখুন কি বলা রয়েছে, রাজ্যের টাকায় তাই গ্রামাঞ্চলে বাংলার বাড়ি আবাস যোজনায় নির্মিত বাড়ির গায়ে নিজস্ব লোগো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। এছাড়াও বলা রয়েছে, নবান্ন থেকে খুব শীঘ্রই এই লোগো জেলা প্রশাসনের কাছে বা গ্রাম পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের পৌঁছে দেওয়া হবে। এছাড়াও বলেছে, জেলাগুলির কাছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়নের পরিবেশের আবাস সচিব দিয়ে একটি চিঠিতে বলা হয়েছে, বাংলা আবাস যোজনায় বা বাংলার বাড়ি গ্রামীণ তৈরি করার জন্য যে এসওপি পাঠিয়েছে এবং সেই সূত্রে নবান্ন সূত্রে বলা রয়েছে, বাংলা আবাস যোজনায় বাড়ি করার জন্য উপযুক্ত যাতে সিমেন্ট, ইট, লোহা সহ সামগ্রিক পেতে পারেন তার ব্যবস্থা ডিলারদের সঙ্গে কথা বলে, বিডিওদের, স্থানীয় বাজারের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আপনাদের এর বাজার দর ঠিকঠাক করতে হবে। দেখুন, এই সূত্রটা আমরা অনেক দিন আগেই আপনাদের বলে দিয়েছিলাম যে বিডিও অফিস থেকে কিন্তু বাজার দর নিয়ন্ত্রণের ব্যাপারে একটা কথাবার্তা চলছে, সেটা আপনারা এখানে প্রমাণ দেখতে পেলেন যে এই চ্যানেল কোনো রকম ভুল ইনফরমেশান আপনাদের দেয় না। এবং বলে দিয়েছে দেখুন, কারণ এই উপভোক্তারা গরিব মানুষ, রাজ্য সরকারের এই প্রকল্পের ন্যূনতম পঁচিশ বর্গমিটারের এই ঘর নির্মাণ করতে হবে এবং তার জন্যই কিন্তু রাজ্য সরকার টাকা দেয় সেইভাবে। এবং এই যে আপনাদের কাছে ছ হাজার টাকা দিচ্ছে, এই ছ ষাট হাজার টাকা দিচ্ছে, এই ষাট হাজার টাকার কাজটি আপনাদের তিন থেকে ছয় মাসের মধ্যে কমপ্লিট করার কথা বলা রয়েছে এবং এখানে আপনাদের রিংটন ঢালাই পর্যন্ত এই ঘর করতে হবে, তারপরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবং দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার এক বছরের মধ্যে আপনাদের ঘরের কাজ পুরোপুরি শেষ করে ফেলতে হবে, এমনই স্ট্রিক্টলি নির্দেশ কিন্তু নবান্ন থেকে দেওয়া রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ দেখুন এখানে কি বলা রয়েছে যে উপযুক্ত সরকারি জমি চিহ্নিত করে পাট্টা দেওয়ার ব্যবস্থা করতে হবে যাদের জমি নেই, অর্থাৎ যাদের নিজস্ব জমি নেই ঘর করার মতন, তাদের এখানে সরকার থেকে পাট্টার ব্যবস্থা করিয়ে দিয়ে তারপরে আপনাদের কিন্তু এই ঘর করার ব্যবস্থা করছে। এছাড়াও কি বলা রয়েছে, এই ঘরের সঙ্গে শৌচালয় দিতে হবে নির্মল বাংলা মিশন প্রকল্পে, অর্থাৎ শৌচালয় করার জন্য আপনারা আরও এক্সট্রা বারো হাজার টাকা পাবেন। অর্থাৎ আপনারা যেমন এই যে টাকাটি পাচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার টাকার সাথে সাথে প্লাস আপনারা আরও বারো হাজার টাকা এক্সট্রা পাবেন শৌচালয় তৈরি করতে, অর্থাৎ টোটাল আপনারা আবাস যোজনা বা বাংলার বাড়ি ঘর পেলে টোটাল আপনারা এক লক্ষ বত্রিশ হাজার টাকা পাবেন। তারপরে কি বলা রয়েছে দেখুন, এছাড়াও বাড়িতে বাড়িতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের টাকা, জল ও আপনাদের যে বিদ্যুৎ, সেই বিদ্যুতের সরবরাহ করতে হবে, অর্থাৎ আপনাদের বাড়িতে ইলেকট্রিক বসিয়ে দিয়ে যাবে, ঠিক আছে, তারপরে জলের কানেকশান করে দিয়ে যাবে। এইরকমই সুবিধা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। এবং ওই পরিবারগুলোর জীবনযাত্রা যাতে উন্নত হয় ওই জন্য পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে আনন্দধারা প্রকল্পের সাথে যুক্ত করতে হবে। এবং কি বলা রয়েছে দেখুন, এবং সমীক্ষা করে জরজমিনে গিয়ে বা সেখানে গিয়ে আপনাদের এই কাজটি করবে। এছাড়াও ছবি তুলতে হবে এবং জিও ট্যাগ করতে হবে। ঘোষণা করবে বাংলার বাড়ি প্রকল্প হয়ে গেছে, তার ভিত্তিতেই ব্লক স্তরের আধিকারিকরা অনুমোদন করবেন। অতএব বুঝতে পারছেন, যারা বাংলা বাড়ি বা বাংলা আবাস যোজনার যে ঘর আপনারা পাচ্ছেন, আপনাদের একাধিক প্রকল্পের সাথে যুক্ত করা হচ্ছে। আপনারা নির্মল বাংলা মিশন প্রকল্পে শৌচালয় পাবেন, আপনাদের বাড়িতে বিদ্যুৎ কানেকশান করে দেওয়া হবে, আপনাদের জলের ট্যাঙ্ক বা জলের যে ব্যবস্থা সেটা রাজ্য সরকারের তরফ থেকে করার ব্যবস্থা করেছে। তো এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার পাশাপাশি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যাবেন। তাহলে আপনারা এই ধরনের আপডেটগুলো নিয়মিত পেতে থাকবেন।